আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে করে দেখাবো চাপটির একটা রেসিপি। এই জন্য আমি আতপ চালের খুদ নিয়ে নিয়েছি 2 কাপ, আর 1/3 কাপ নিয়েছি মুসুর ডাল। নিয়ে আমি এটা ভালো মতো ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। আগের দিন রাত 10:30টায় ভিজিয়েছি, আর পরের দিন সকালবেলা আমি এটা তৈরি করব। সারা রাত ভিজিয়ে রেখেছি, দেখেন কেমন হয়েছে, ভিজে সুন্দর হয়ে গিয়েছে। তারপর আমি এটা, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই যে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিব আমি এখানে একটা রসুন, ছোটো সাইজের একটা রসুন, দুটা কাঁচামরিচ, একটু ধনেপাতা আর একটা পেঁয়াজ কুচি। চাইলে আপনারা এখানে মরিচের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। আমি আমার বাচ্চারা খাবে, বেশি ঝাল হলে খেতে পারবে না, এই জন্য দেইনি। আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি, একেবারে মিহি পেস্ট করে নিয়ে সামান্য একটু দানা দানা রেখেছি যাতে চাপটিটা মচমচা হয়, খেতে ভালো লাগে। আর এদিকে আমি সরিষার ভর্তা বানাবো, এই জন্য আমি হলুদ সরিষাটা নিয়েছি। সাথে হলুদ সরিষা নিয়েছি আমি এখানে 3 টেবিল চামচ। এটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। সরিষার মধ্যে অনেক রকম বালি ময়লা থাকে, কণা থাকে, এই জন্য ধুয়ে আমি এটা পানি ঝরিয়ে নিয়েছি। সাথে আমি রসুন, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে দিলাম। এই যে আমি পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। আর করবো এখানে আমি ধনে পাতার ভর্তা। ধনে পাতার ভর্তার জন্য আমি 2টা রসুন, 5-6টা কাঁচামরিচ আর ধনে পাতা একটু বেশি করে নিয়েছি, এটাও করে নিলাম ব্লেন্ডারে। যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন আমার ভিডিওটাতে, প্রথমে তারা একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। তারপরে আমি চুলা একটা তাওয়া বসিয়ে দিয়েছি, একটু তেল ব্রাশ করে নিলাম তাওয়ায়। এরপর একটা গোল চামচ দিয়ে এরকম করে ঘুরিয়ে দিব। আপনারা সবাই পারেন, দেখে বুঝতে পারছেন। চুলার আঁচ এই মুহূর্তে মিডিয়ামে আছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব সুন্দর করে একটা পাশ হওয়া পর্যন্ত। যে হয়ে গিয়েছে। চাপটিটা গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যায়। আরেকটা দিয়ে দিচ্ছি।
এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন, মাত্র প্রথম ভিডিওটা দেখছেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা চেপে দেবেন, যাতে পরবর্তীতে আমি যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। আর একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আর ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে আমার ভালো লাগে। ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। এই যে হয়ে গিয়েছে আরেকটা, অনেক মজা হয়েছিল খেতে। এই যে পাশটা চাইলে আপনারা আরেকটু কালারও করতে পারেন, এই জন্য আরেকটু সময় রাখতে পারবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।